পূর্ব বর্ধমান জেলা এগ্রিকালচার কালনা রোড চাঁদাইপুর বৈকুণ্ঠপুর 2 গ্রামের মানুষজন আতঙ্কের মধ্যে রয়েছেন। একটাই গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তা, পাড়ার সমস্ত লোকজনের আসা যাওয়া সবকিছুই এই রাস্তার ওপর দিয়ে। গত 3 দিন ধরে টানা বৃষ্টিতে সারা রাত জল হওয়ার জন্য রাস্তার এক অংশ ধসে পড়ে গেছে বাঁকার জলে। তাই এলাকাবাসী দাবি জানান প্রশাসনের কাছে দ্রুত এই রাস্তার মেরামত করার জন্য, না হলে এই ধসে যাওয়া রাস্তার ওপর দিয়ে সাধারণ মানুষের যাতায়াতের নানান সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ এই রাস্তা থেকে দুটি গ্রামের যোগস্থল রয়েছে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম চাঁদাইপুর।
মানে সমস্যাটা কি হয়েছে?
এই বৃষ্টির কারণে এদিকটা ধসে গেছে রাস্তাটা। এরপরে যদি আরো বৃষ্টি হয়, এরপরে পুরো চলে যাবে, রাস্তায় ঢুকে যাবে এদিকটা গোটাটাই। পার্টির লোকরা তো কেউ কিছু করছে না।
রাস্তাটা নাই, একবারে চলে গেছে রাস্তা। পাকা রাস্তা করে দিয়েছিল, পাকা রাস্তা ভেঙে চলে গেল বাঁকাতে। আপনারা দেখুন একটু, আপনারা সাহায্য করেন আমাদেরকে। আমরা গরিব মানুষ, খেটি খাওয়া লোক, ঘর দুয়ারও করতে পারি না, সব পড়ে গেল।
নিচেগুলো দেখা না।
হ্যাঁ, নিচেটা তোল, পুরো ভাঙাটা তোল আর ওই ভাঙাটা তোল।
আপনারা কি আসুন দেখেন বাঁকার কি অবস্থা, আপনারা দেখি চমকে যাবেন। আপনারা আমাদের যাও।
রাস্তাটা নিচেও পুরো ধসে গেছে, এদিকে রাস্তাটাও পড়ে যেতে পারে যখন তখন।
ঘর বাড়ির দিকে বললে হবে না, শুধু রাস্তা নিয়ে বলো, রাস্তা।
নমস্কার, Kalna road agriculture farm Kalna গেটের থেকে বলছি। দেখুন, বৃষ্টির কারণে, চাঁদাপুর থেকে বলছি, বৃষ্টির কারণে এগুলো সব জল ধসে গেছে, জলও ঢোকার সম্ভাবনা আছে। এবার আমরা তো এখানে থাকি, ঘর বাড়ি আছে, এবার জল ঢোকার কারণে ভিজেও যেতে পারে, জল ঢুকেও যেতে পারে। এটা ঠিক করার ব্যবস্থা করা হোক।
জায়গার নাম কি?
চাঁদাইপুর।
আপনার নাম কি? এখানকার সমস্যাটা কি হচ্ছে?
সমস্যা এখানে বাঁকার ধার ঝেড়ে ছেড়ে চলে যাচ্ছে।
এখানে
বাঁকার ধার অনেকদিন থেকে ছাড়ছে, কেউ বাঁধার নাম করছে না।
রাস্তাটা এখানে সবাই দেখে যাচ্ছে, কেউ কিছু করছে না। হ্যাঁ, সব পার্টি থেকেও আসছে, তবে সব জায়গা থেকে এসছে, পৌরসভা থেকে সবাই আসছে, সবাই দেখে যাচ্ছে, কেউ কিছু করছে না, সবাই চোখে দেখেই যাচ্ছে। এরপর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া আসা করবো কি করে করবো? আমাদের তো এরপর তো বাঁকা ধসে তো আমাদের সব বাড়ি ঘরে ধসবে, তখন আমরা কি করবো? আমরা কোথায় থাকবো? সেই ব্যবস্থাটা তো আমাদেরকে করে দিতে হবে আপনাদেরকে। আপনারা দেখুন এই ব্যবস্থাটা কি করা যায়। এই রাস্তাটা আস্তে ধসে ধসে চলে যাচ্ছে। এরপর আমাদের ছেলে মেয়েদের স্কুল আছে, ঘর বাড়ি আছে, এরপর তো ঘর বাড়ি ধসবে আমাদের। বাঁকায় ধসে যাচ্ছে, রাস্তা ধসে যাচ্ছে, এরপর আমাদের ঘর বাড়ি ধসবে, আর কিছুই না। এবার ছেলে মেয়েদের স্কুল আছে, পড়াশোনা আছে, সামনে একটা পুজো, তাহলে আমাদের এবার কি হবে? আমরা কোথায় যাবো? এবার আপনারা বলুন।
গোটাটা নে, চারিদিকে গোটাটা নে।
বাঁকা ভাগাড়টার ওই দিকটা ঘিরে, ভাগাড়টা ঘিরে দিয়েছে, তাই এইদিকে জলটা ঠেলা মারছে, ঠেলা মেরে আস্তে আস্তে রাস্তাটা ধসে যাচ্ছে, আর বাঁকাটা এদিকে ঢুকে যাচ্ছে, রাস্তাটা ভেঙে চলে যাচ্ছে।
ভাগাড়কে বানানো হচ্ছে, কিন্তু আমাদের এদিকে কোনো কাজ হচ্ছে না। এদিকে মানুষ থাকে, ওদিকে তো ভাগাড়। মানুষের দিকে আগে বাঁধায়, কিন্তু সরকার দেখছে আগে ভাগাড়কে বাঁধাচ্ছে।
ওইদিকে জল ওদিকে বাঁধ দিয়ে দিয়েছে, তার জন্য জলটা চাপ এদিকে চলে আসছে, তার জন্য আস্তে আস্তে আমাদের রাস্তাটা ধসে চলে যাচ্ছে।
এরপরে বাড়ি ঘরও ধসে যাবে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শম্ভু সূত্রধর। আস্তে আস্তে পুরো টোটাল রাস্তাটা পুরো ধস নেমে যাচ্ছে।
এ তোরা
এটা
এটা আপনারা একটা কিছু ব্যবস্থা না করলে তাহলে আমরা এবার ভেসে যাবো।
ইয়ের জন্য ব্যবস্থা করলে পরে আমাদের আস্তে আস্তে পুরো জায়গাটা বাঁকা দিয়েতে চলে যাবে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।